প্লিজ বন্ধুরা, সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। আমরা চলে এসেছি লাইভে। আমার ছেলে মোমবাতি ধরাচ্ছে, হাতে লাগলো বাবা? লাগলো না? দেখো আমার ছেলে মোমবাতি ধরাচ্ছে। তো বন্ধুরা, তোমরা প্লিজ রিকোয়েস্ট করছি, তোমরা একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। দেখো এখানে মোমবাতি দিচ্ছে। কিছু না, এমনি মুখেই বলছি। কি খেয়েছিস?
মোমবাতি ধরালাম।
কি খেয়েছো? দেখছো, দেশলাই কাঠিগুলো সব নষ্ট করছে ছেলেকে। সব মোমবাতিগুলো লাগিয়ে দিলি বেটা।
লাগিয়ে দেবো না তো, ঢ্যাং ঢ্যাং করে নাচবো নাকি?
ওরে বাপরে, কি কথা কথা!
দিন।
ওরে, ও সন্ধ্যাবেলা কোথায় গেছিল খালি গায়ে? তো বন্ধুরা, সবাই জলদি জলদি জয়েন হও একটু সবাই প্লিজ। যতই ওই হারে শিবম, ওইরকম কেউ করে? হাতে এসে লাগবে কিন্তু শিবম। কোথায় বন্ধুরা, সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি। কে কোথায় আছো? যতই আড়াল মায়ের চোখে।
তোমার কথা সুন্দর।
খুব সুন্দর, দারুণ হয়েছে। এই দেখো দেখাচ্ছি, দারুণ হয়েছে, দারুণ। এটা একটু ইউপিসি কাজ। ইউপিসি কাঁদছে কেন? কেন কাঁদছে ইরুপিসিকে তো দেখি। ইরুপিসি পিসি কেন কান্দে, কান্দে কেন? এই তো, এই তো বাবা, কান্দে না, পা তুলেছি, পা তুলেছি, কান্দে না, কান্দে না, প্লিজ কেঁদো না গো। আমাদের ইরু সোনা কান্দে না গো। আবার কান্দে বাবা, অমনি করে কেউ কান্দে নাকি? শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও লাইভে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, প্লিজ একটু জয়েন হয়ে যাবে। ঝটপট সবাই জয়েন হবে। আবার এই তো বাবা, এই তো, এই তো, লা কান্দে না। কই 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 গো, সবাই জয়েন হও প্লিজ, প্লিজ সবাই জয়েন হও। শুভ সন্ধ্যা।
কই দেখি, কই অমনি করে ভ্যাঁ ভ্যাঁ দেখি তো, দেখি। তো কই বন্ধুরা, তোমরা প্লিজ সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো প্লিজ একটু সবাই জয়েন। আবার কান্দে, আবার কান্দে, করে নিয়ে আসে তাও কান্দে, দোষ দুষ্টু। প্লিজ বন্ধুরা সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো প্লিজ সবাই একটু জয়েন হবে। যতই আড়াল থাকি মায়ের কোলে। কোথায় কেউ জয়েন হচ্ছে না কেন? প্লিজ সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও না, প্লিজ জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা আমার লাইভটা দেখছে ঝটপট ঝটপট আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও তো। কই দেখি, কই দেখি তোমরা কে কে পারো জলদি জলদি আমার চ্যানেলটা প্লিজ বন্ধুরা স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করো, একটু একটু লাইক দিয়ে দাও। গেল, হাত লাগলো?
না।
হাত ধুয়ে এসে যাও,
না।
হাত ধুতে হবে না।
শীত লাগলো।
কোথায় বন্ধুরা প্লিজ জলদি জলদি সবাই জয়েন হও। কে কোথায় আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি লাইভে আমি সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা প্লিজ একটু জয়েন হবে, ঝটপট ঝটপট করে লাইক দাও না প্লিজ, তোমরা লাইক দাও। তোমরা কেউ লাইক দিচ্ছ না কেন?
মা খিদে লেগে।
কি খাবা বলো বাবা?
হ্যালো, হাই, কি জানো সিকান্দার নাকি কি লিখছো? হ্যালো, আর সংস্কৃত লেখা বুঝি না, বাংলায় কমেন্ট করো। যদি কিছু লিখতে যাও প্লিজ বাংলায় লিখো।